দেন আমি তাকে নিয়ে আল্লাহ যদি আমার বাঁচায় তাকে দিয়ে চিকিৎসা কর্ম বাবা, তোমরা সবই দয়া করে দেন দে বাবা।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ব্যক্তির কাছে আপনাদের কাছে নিয়ে আসছি, একটা অসহায় মানুষ, জন্ম থেকে প্রতিবন্ধী, তার সহধর্মিণী একটা কঠিন রোগের মধ্যে পড়ে আছেন। তা আমরা একটু তার মুখ থেকে শুনি তার কি অবস্থা বা কি অবস্থায় আছেন। আচ্ছা, কি হয়েছে আপনাদের পরিবারের মানুষের?
ও ক্যান্সার হয়েছে।
আচ্ছা, আপনারা কতদূর চিকিৎসা করছেন বা কি অবস্থা এখন?
অনেক দূরে চিকিৎসা করছি, কিন্তু টাকা পয়সার দ্বারাই আমি আমার অস্তিত্ব শেষ হয়ে গেছে, টাকা পয়সা আর নাই। এখন মনে করেন যে এখন মানুষের কাছে এখন হাত পাতার লাগিচ্ছে, এই বৃত্তান্ত এখন এই ঘটনা।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে বলি, ওনারা একদম নিঃস্ব হয়ে গেছেন, এই চিকিৎসা করতে গিয়ে একদম নিঃস্ব হয়ে গেছেন। ওনাদের বাড়িঘর দেখতেছেন একদম ভাঙাচুরা, আর উনি হচ্ছে একজন প্রতিবন্ধী মানুষ, জন্ম থেকে প্রতিবন্ধী মানুষ, এক পা ছোট এক পা বড়। আর ওনার একটা কর্ম হচ্ছে একটা শিল্প করেন, সেই শিল্প দিয়েই কুটির শিল্প কাজ করেন, সেই কুটির শিল্প দিয়েই উনি এই ভরণ পোষণ চালায়। খুব সিম্পলিভাবে, খুব খুব কষ্ট করে দিন পথে চলায়। এই মুহূর্তে ওনার একটা সহধর্মিনীর একটা বড় ধরনের অসুখ হয়ে গেছে, ক্যান্সারের অবস্থা হয়ে গেছে। আপনাদের যদি সহযোগিতার একটু হাত বাড়ানোর জন্য অনুরোধ করছি, কারণ আপনাদের একটা শেয়ার বা আপনাদের সহযোগিতার মাধ্যমে তার একটা সুচিকিৎসার ব্যবস্থা হতে পারে। আমি একটু জানবো ওনার থেকে ওনার কি সমস্যা হচ্ছে এখন একটু। আচ্ছা, কি অসুবিধা হয় আপনার?
আর মনে করেন যে গাঁত বল পাচ্ছি রে, ভাত ভূত খাওয়া পারছি রে, খালি না করে ফলের রস খাচ্ছি আর খালি খাচ্ছি, ওই পেটের মধ্যে মনে করেন কিছু ভাত পানি যাচ্ছে না। আর ওই জায়গা মনে করেন জ্বালা যন্ত্রণা চিরিক পাচ্ছে, টন টন করছে, তারপর তো জ্বালা করে তিনটা মানুষ শুতে থাকি, আর উঠলে বলা সামান্য বালিশত বসে থাকি, কত দুঃখ কষ্ট পাচ্ছি। টাকা নেই, একটা পয়সা নেই, কিছু নেই। এটা জানা আসলো ছেলে বেঁচে কিনে চিকিৎসা করবো, আর টাকা ব্যাগটা আমি চিকিৎসা করে বেরোচ্ছি না। আমি লোক করে শহরের লাগান আপনি কাছে দৌড়াত করছি, আপনারা যা দেন আমি তাকে নিয়ে আল্লাহ যদি আমার বাঁচায় তাকে দিয়ে চিকিৎসা করবো বাবা, তোমরা সবই দয়া করে দেন দে বাবা। হাত তুলে হাত করছি বাবা, তোমরা করে দে, ও তোমার যা আছে তাই আমাকে দে বাবা। আমি চিকিৎসা ব্যাগরে আমি বুড়ো পারছি না, কত কষ্ট করতেছি, আল্লাহর কাছে কান্দাকাটি করেছি, আল্লাহ কীভাবে করে আল্লাহ, আল্লাহ তুমি তো দান করো আল্লাহ, আল্লাহ সগলি থেকে আল্লাহ তুমি সগলি যেন গুলো দিয়ে দেন আল্লাহ, আমার তাও যেন সুস্থ করে আল্লাহ। আল্লাহ কত কষ্ট পাচ্ছি আল্লাহ।
আপনাদের কাছে বলার মতন আর আমার কোনো ভাষা নেই, ওনার থেকে আপনারা সবই শুনলেন।
কত কষ্ট পাচ্ছি আল্লাহ।
আপনাদের একটা শেয়ারে আপনাদের একটা শেয়ারে একটা লাইক কমেন্টের কারণে ওনার একটা সুচিকিৎসার ব্যবস্থা হয়ে যেতে পারে। সো এই ভিডিওটা আপনারা বেশি পরিমাণ বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন, যাতে দেশে দেশ বা বিদেশের মানুষের কাছে একটু পৌঁছে যায়, কোনো বিত্তবানশালী কোনো বিত্তশালী ব্যক্তি যেন ওনার পাশে এসে দাঁড়ায়। এই অনুরোধটুকু রাখছি আপনাদের প্রতি। আর এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করার অনুরোধ করছি। আমি কথা দিচ্ছি, এই ভিডিওর থেকেও যদি ভালো কোনো ইনকাম হয় আমি ওনার সহযোগিতা করবো এই ভিডিওর ইনকাম থেকেও। এই বলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আবারও অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই ওনার পাশে দাঁড়াবেন। ওনার মোবাইল নাম্বার সরি ওনার বিকাশ এবং নগদ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। তারপরে আপনার ওই মোবাইল নাম্বার কি বলতে পারবেন?
আমি মোবাইল আমি চালাই না তো, আমি।
সোল করে পারে।
আচ্ছা ঠিক আছে, ওনার মোবাইল বিকাশ এবং নগদ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা ওনার সাথে কথা বলবেন, কথা বলে যেটুকুই পারেন, এক টাকা দশ টাকা পাঁচ টাকা যদি আপনারা সবাই মিলে দুদিন দশ পাঁচ টাকা করে দেন, আশা করি বা ইনশাআল্লাহ ওনার চিকিৎসার আশা করি ওনার চিকিৎসাটার সুচিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে। সো আপনারা অবশ্যই যদি সহযোগিতা নাও করতে পারেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে ওনার এই ভিডিওটা ওনার বড় বড় মানুষের কাছে, যারা বিত্তবানশালী, যারা দয়ালু ব্যক্তি, তাদের মাঝে যেন পৌঁছে যায়। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।